আচ্ছা মিস্টার রতন, আপনি বিয়ে করেছেন?
জি না।
প্রেম করেছেন কখনো?
জি না।
মিথ্যা বলছেন?
জি না, বুঝ হওয়ার পর থেকে জীবনে আমি মিথ্যা বলি নাই।
আচ্ছা মিস্টার রতন, কোনো মেয়ে যদি আপনাকে প্রেম করতে বলে আপনি করবেন?
জি না।
যদি বিয়ে করতে বলে করবেন?
জি না, এটাও করব না।
কেন? আপনার কি কোনো সমস্যা আছে? মেয়ে মানুষ আপনার পছন্দ না?
না, কোনো সমস্যা নাই। মেয়ে মানুষ তো সব পুরুষেরই পছন্দ। মাইয়া মানুষ আসলে সুন্দর, দুনিয়ার সবই সুন্দর, মাইয়া মানুষ অতীব সুন্দর।
তাহলে সমস্যা কোথায়?
সমস্যা হলো সব সুন্দর জিনিসের নিচে কাঁটা থাকে। যেমন ধরেন গোলাপ সুন্দর, কিন্তু ধরতে হয় খুব সাবধানে, একটু উল্টা পাল্টা হইলেই হাতের মধ্যে কাঁটা। মেয়ে মানুষ অতীব সুন্দর, তার কাঁটার ভাঁজ অন্যরকম। গোলাপের কাঁটা ফুটে হাতে, আর অতীব সুন্দর মেয়ের কাঁটা ফুটে মনে। হাতের কাঁটার রক্ত থামানো যায়, মনের কাঁটার রক্ত থামানো যায় না, টপ টপ করে পড়তে থাকে।